হে এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি এই Royal Enfield Classic three fifty C C এই বাইকটা দিয়ে আজকে রাইড শেয়ার করব। তো রাইড শেয়ার করব বলতে ওইরকম না, একটা বা দুইটা রাইড শেয়ার করব, কারণ এটা যেহেতু হায়ার সিসি, মাইলেজ অনেক কম দেয়, মোটামুটি ঢাকার মানে অ্যাভারেজে পঁচিশ ছাব্বিশ এরকম মাইলেজ দেয়। তো এখন নাবিস্কো যাব, নাবিস্কো যে একটা বা দুইটা রাইড শেয়ার করব, রাইড দেব জাস্ট আপনাদের রিকোয়েস্টের কারণে। তারপরে আবার বিকালে আমার Hero Thriller one sixty C C ওইটা নিয়ে বের হব। তো দেখতে থাকুন, Royal Enfield দিয়ে একটা দুইটা রাইড দেই, কোথায় কোথায় যাই আমার পুরো ভিডিও দেখতে থাকুন। তো যাই আগে নাবিস্কো যাই। এই কালো গাড়ির সামনে নয়, এখানে নামবেন না? জি ভাইয়া, thank you. দেখতে হবে। আচ্ছা, thank you, okay brother. তো আজকে Royal Enfield নিয়ে রাইড শেয়ার করার জন্য বের হলাম। আসলে সারাদিন রাইড শেয়ার করবো না, এটা দিয়ে পোষায় না। আপনারা ভিডিও চেয়েছেন, যার কারণেই এই Royal Enfield দিয়ে ভিডিও করা। আসলে এই রয়্যাল এনফিল্ডের মাইলেজ খুবই কম, আপনারা জানেন, যেহেতু সাড়ে তিনশো সিসি, এটার মাইলেজ দেয় হচ্ছে অ্যাভারেজে ঢাকার ভিতর এই চব্বিশ পঁচিশ ছাব্বিশ এর উপরে মাইলেজ পাই না। তোমরা বুঝতেই পারতেছেন এটা একটা শখের গাড়ি, এটা দিয়ে রাইড শেয়ার মোটেও সম্ভব না, মানুষজন হাসাহাসি করবে। আবার দ্বিতীয়ত হচ্ছে নিজের কাছে নিয়ে খারাপ লাগে, দামি বাইক দিয়ে মানে রাইড শেয়ার করা, মানুষজন কি না কীভাবে। যাই হোক, শুধু শখের বসে ভিডিও পারপাসে রাইড শেয়ার করা। এই নাবিস্কো থেকে এই ভাইকে নিয়ে আসলাম হচ্ছে বারিধারা ডিওএইচএস, উনি রেগুলার একশো তিরিশ টাকা করে আসে প্রতিদিন। তো দেখা হয়ে গেল, নিয়ে আসলাম। আজকে এই একশো তিরিশ টাকাই দিয়েছি। তো যাই হোক, মনে হয় বাংলাদেশের আমি প্রথম যে হায়ার সিসি দিয়ে রাইড শেয়ার করতেছি। তো দেখি, যেহেতু বারিধারা ডিওএইচএস আসছে, এই দিক দিয়ে একটা নিয়ে গুলশান বনানী ওই বাসার দিকে যাব, একটা বা দুইটা রাইড শেয়ার করবো এটা দিয়ে, জাস্ট আপনাদের দেখানোর জন্য আর কি। এখন পাঠাও অ্যাপটা অন করে দিই, দেখি পাঠাও অ্যাপে একটা কল পাইলে নিয়ে যাবো, দেখি যাত্রীর রিয়াকশনটা কি। এই ভাই তো পরিচিত, এর কোনো রিয়াকশন ছিল না। তো দেখি আননোন পারসন নিয়ে একটা রাইড শেয়ার করি, দেখি কি হয়। এখানে একটু দাঁড়াই দাঁড়াই পাঠাও অ্যাপটা অন করে দিই। বারিধারা ডিওএইচএস থেকে চলে আসছি বসুন্ধরা, বসুন্ধরা আবাসিক এলাকায় একটু কাজ ছিল, কাজ শেষ করে পাঠাও অ্যাপটা অন করে দিয়েছি। তো পাঠাও একটা কল আসছে, যাবে হচ্ছে মেরুলবাড্ডা ইউলুবে, ভাড়া আসছে একশো আটাত্তর টাকা। তো যাই ভাইকে যাই রিসিভ করি, এটাই লাস্ট ভাড়া। একটা বারিধারা ডিওএইচএস নিয়ে আসলাম কন্টাকে, আর এটা হচ্ছে অ্যাপে, কারণ রাইড এই গাড়ি দিয়ে রাইড শেয়ার করা মানে আসলে নিজের কাছে অনেক লজ্জা লাগে। ভাইকে একটা কল দিন।
হ্যালো।
ভাইয়া পাঠাও কল দিয়েছিলেন?
ও ও হ্যাঁ, জানেন ভাই।
জি জি ভাই, ইউলুবেই নামবেন না?
হ্যাঁ, ইউরোপ ইউরোপে।
ওকে ওকে ভাইয়া কি লোকেশনে আছেন?
হ্যাঁ, এই যে চারশো উননব্বই নাম্বার আমার, বাট দুইটা মিনিট লাগবে, সময় লাগবে একটু নামতে।
ওকে ভাইয়া আসেন আসেন।
ওকে।
ভাই লোকেশনটা দেখি, ভাই লোকেশনেই আমি আছি, তো ওয়েট করি, চাবি অফ করে ওয়েট করি, ভাই আসলে পরে ভাইকে নিয়ে যাব। তো ভাই মনে হয় চলে আসছে। তৌহিদ ভাই না? হ্যাঁ হ্যাঁ, আমি ওইদিকে কাজ আছে তো ওইদিকে যাবো, এই কারণে লোকেশন দিয়ে রাখছিলাম। ও হ্যাঁ শিওর।
তো যাই ভাইকে নামিয়ে দিই, তারপর আবার কথা হচ্ছে। এদিকে রেখে দে, ওইখানে গ্যাদারিং তো।
লাস্টে আপনার টু ওয়ান।
জি জি, টু ওয়ান টু ওয়ান।
কত ভাই?
ভাইয়া একশো আটচল্লিশ টাকা বাষট্টি পয়সা, তিরিশ টাকা ডিসকাউন্ট ছিল আপনার।
একশো আটান্ন পাঠিয়েছি ভাই, ওয়ান ফিফটি এইট পাঠিয়েছি।
জি ভাইয়া, one fifty eight. Okay brother, thank you thank you. তো ভাই এটা আমার বিকাশ, ওনার ওনার কাছে নাকি ক্যাশ টাকা নাই, যে কারণে উনি আমাকে বিকাশে পেমেন্ট করেছে। তাই রয়্যাল এনফিল্ড দিয়ে দুইটা রাইড দিলাম। প্রথম রাইডে হচ্ছে একশো তিরিশ, আর এই রাইডে হচ্ছে দেড়শো টাকায় ধরে একশো আটান্ন টাকা দিয়েছে। হ্যাঁ, তো দুইটা রাইড দিলাম রয়্যাল এনফিল্ডে। আসলে লজ্জা লাগে, এটা দিয়ে আর কোনোভাবেই পসিবল না। শুধু আপনাদের রিকোয়েস্টের কারণেই এই রয়্যাল এনফিল্ড দিয়ে আজকে রাইড শেয়ার করা। যাই হোক, আজকে এই পর্যন্তই। দুইটা রাইডে কয় টাকা ইনকাম করলাম? একশো পঞ্চাশ আর হলো একশো তিরিশ, দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা ইনকাম হলো। আর এই ভাইকে নিয়ে আসলাম হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকা থেকে হচ্ছে বাড্ডা ইউলুপ। যাই হোক, এখন হাতিরঝিল হয়ে সোজা বাসার দিকে যাব। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।